তৃণমূল কর্মী খুন মুর্শিদাবাদ, এই কয়েকদিন আগে ভরতপুরে খুন হয়েছে মুর্শিদাবাদ, তার আগে ইংলিশ বাজার, বীরভূম, সাঁইথিয়া, মল্লারপুর, ভাঙড়, কত বোধহয় সাত আট জনই গত কয়েকদিনের মধ্যে। মরছে যে সে তৃণমূল, মারছে যে অভিযুক্ত সেও তৃণমূল। কিসের লড়াই? বেআইনি সম্পদ কার অধিকারে থাকবে? দখলদারি কে বেশি করবে? তোলাবাজি কে বেশি করবে? গোটা তৃণমূল দলটা এখন দখলদারি, তোলাবাজি, লুঠেরা বাহিনীর রাজত্ব। ফলে সেই লুট কে বেশি করবে তাই নিয়ে লড়াই। এবং কি দুর্ভাগ্য, খুন হয়ে যাওয়ার পর বাড়ির মহিলার কাছে গিয়ে হাজির হচ্ছে, এ নাও আমি কিছু টাকা নিয়ে এসেছি, এ নাও আমি একটা দিদিমণি বলেছি একটা সাত হাজার টাকার চাকরি করে দিতে। মানে চাকরির বিনিময়ে মানুষের প্রাণ কেড়ে নেবে, এবং সেটা কার্যত তৃণমূলের নিজের মধ্যেকার দ্বন্দ্ব। ভয়াবহ। মানুষের নিরাপত্তা নেই, গরিব মানুষের নিরাপত্তা নেই, তৃণমূলের কর্মীদের নিরাপত্তা নেই, যাবতীয় নিরাপত্তা পিসিয়া ভাইপোর জন্য। আর তৃণমূলের কর্মী এবং সাধারণ মানুষ তারা অসুরক্ষিত। মরছে তৃণমূল, মারছে তৃণমূল, বাংলার ধ্বংস তার ব্যবস্থা করছে তৃণমূল। নাকি বলেছেন যে পশ্চিমবাংলায় এসআইআর হবে, তাতে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশিদের নাম বাদ যাবে মুসলমান, এবং রোহিঙ্গাদের নাম বাদ যাবে। এসআইআর এর উদ্দেশ্য হচ্ছে মৃত মানুষের নাম বাদ দেওয়া, ভুতুড়ে বাদ দেওয়া এবং জেনুইন ভোটারদের নাম যুক্ত করা। নির্বাচন কমিশনের কাজ এটাকে এনশিওর করা যে প্রত্যেকটি নাগরিক যেন তার ভোটের অধিকার থেকে অসুবিধা বোধ না করে এবং ভোট দেওয়া পর্যন্ত। তো উনি বলছেন ওটা নির্বাচন কমিশনের কাজ নয়, এখানে এসআইআর হবে, হলে বিহারের মতো ওদের পঁচাত্তর, এখানে এক কোটি পঁচিশ রোহিঙ্গা বাদ যাবে আর বাংলাদেশি মুসলমান বাদ যাবে। আমি বলছি ওর বন্ধুর দিকে তাকান, আসাম বলা হয়েছিল এই ডিভোটার করে ডিটেনশন ক্যাম্প করে যে বাইরে পাঠানো হবে লিস্ট, কে নাগরিক নয়, এনআরসি বলা হয়েছিল সব মুসলমানদের তাড়িয়ে দেবো। লিস্ট যখন বেরোলো দেখা গেল বাইশ লক্ষ লোকের নাম, প্রথমে চল্লিশ উনচল্লিশ প্লাস, পরে কমে বাইশ লক্ষ, তার মধ্যে আঠারো লক্ষ হচ্ছে হিন্দু। কোথায়? আসামে। হিমন্ত বিশ্ব শর্মা। যা ওরা বলে ঠিক তার উল্টোটা হয়। কাগজের যোগ্যতা তার কম যার পুঁজি কম, যে গরিব। কাগজের ভিত্তিতে আমি যদি নাম বাদ দিতে শুরু করি তাহলে আসলে বাদ যাবে গরিব মানুষ, হিন্দু মুসলমান নির্বিশেষে গরিব মানুষ। গরিব মানুষ মুক্ত ভোটার লিস্ট করতে চায়, তার লক্ষ্য। আসামের দিকে তাকাক, তাকে উত্তর ঠিক করুক। আসামে হিন্দু মানুষ, তার উপরে অত্যাচার ভয়াবহ হয়েছে, শুধু মুসলমান না।
সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়াটা কেন্দ্রীয় সরকারের প্রকল্প, কেন হয়নি তা কেন্দ্রীয় সরকারকে বলতে হবে। কেন্দ্রীয় সরকার বলতে গিয়ে বলবে যে আমি সমস্ত দেখো রেডি করেছিলাম, রাজ্য সরকার আবার করতে দেয়নি। হয়তো আপনি ভাষণ দাবি করে লাভ কি? যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি জমি দেননি বলে অভিযুক্ত, তিনি তো বিজেপির স্নেহধন্য, আর এস এস এর কথাই দেবী দুর্গা। তিনি তো বিজেপির সঙ্গে সরকার করেছেন, তিনি তো বাজপেয়ীকে বাড়িতে এনে মালপোয়া খাইয়েছেন, তিনি তো নরেন্দ্র মোদীকে বেশি পছন্দ করেন অমিত শাহ চাইতে। তো না বুঝবার কি আছে? তাহলে যদি রাজ্যের সরকার তার অপরাধে হয়, হোয়াইট পেপার বার করে বলুক, দেখুক। আর কাটা তারা তার নেই বলে লোক যে যার মতন ঢুকে যাবে তা তো হওয়ার কথা নয়। যখন কাটাতার ছিল না তখন তো যে যার মতন লোক ঢুকতে পারতো না। সমস্ত বর্ডারে কাটাতার আছে নাকি? সব জায়গায় তো কোথাও না কোথাও কিছু না কিছু বর্ডার আছে। তাহলে এগুলো সব বোগাস কথা হচ্ছে, এগুলো মানে হয় না। কেন্দ্রীয় সরকার ফেইল্ড, রাজ্য সরকার দোষ থাকলে বলুক। সংশোধনী ভোটার তালিকায় বিশেষ সংশোধনী, খতিয়ে রাখা সংশোধনী, এ তো কোনো অসুবিধা নেই, চিরকাল হয়েছে। কিন্তু এই এতগুলো সংশোধনের লক্ষ্য কি? যদি সংশোধনীর লক্ষ্য হয় মৃত মানুষের নাম বাদ দেব, ভুতুরে ভোটার বাদ দেবো, আপত্তি নেই, তা তো করা হয়নি। তাহলে এত বছর করা হয়নি কেন? এবারই বা করা হবে তার নিশ্চয়তা কি? জেনুইন ভোটার, তার ভোটের নাম নেই, আটশো বছর বয়স হয়ে গেছে, সবাই জানে, তার নাম কি উঠছে না, বরং ভুতুরে ভোটে ভর্তি হয়ে গেছে। আমাদের সাধারণভাবে রিভিশনে তো কোনো আপত্তি নেই, কিন্তু এক্ষেত্রে রিভিশনের লক্ষ্যটা মানুষের ভোটের অধিকারকে নিশ্চিত করা নয়। ভোটের যারা অধিকারী বা ভোটার যারা, তাদেরকে সন্দেহের মধ্যে ফেলে দেওয়া, ডি ভোটার করা, তার বাপ ঠাকুরদার জন্ম নিয়ে প্রশ্ন তোলা, ঠিক আসামের মতন, তারপর ডি ভোটার করে ডিটেনশন ক্যাম্পে ফেলা, এবং মানুষের বিরুদ্ধে একটা যুদ্ধ, মানুষের বিরুদ্ধে একটা যুদ্ধ। গরিব মানুষ এবং সাধারণ মানুষ, তাকে দেখেছেন না হিমন্ত বিশ্ব শর্মা কি বলল? Bangla ভাষা যার Bangla ভাষায় কথা বলে বলে যিনি বলবেন তাকে বিদেশি হিসেবে আমরা খতিয়ে দেখতে সুবিধা হবে। ওরা বিদেশি খুঁজতে চায়, ওরা বাংলার মানুষকে বাংলার মানুষ হিসেবে অস্বীকার করতে চায়, সন্দেহের মধ্যে ফেলতে চায়, জীবন বিপন্ন করতে চায়। এটা ধ্বংসাত্মক, এটা চলতে পারে না। ঠিক বিহারে এটাই হয়েছে। সে নোটিশ পেয়েছে দিনহাটার মানুষটি, উত্তম কুমার ব্রজবাসী বা কিছু নাম, তারপরে আরো একজন নিশিকান্ত, লতাপাতা গ্রাম মাথাভাঙার ওই চত্বরে, এবং আশপাশে আপনি আলিপুরদুয়ারে জেলায়, কোচবিহার, এরকম অনেক আসছে, বক্সিরহাটে, তুফানগঞ্জে।
হুম, তারপরেও একজন পেলেন নিশিকান্ত দাস।
কেন আসে? কেন আসে? Bangla ভাষায় কথা বলে বলে অমনি তার দোষ হয়ে গেছে।
অমনি তার দোষ হয়ে গেছে, তাকে এনআরসি নোটিশ ধরাতে হবে। আমি বলছি এই এনআরসি বুঝে রাখবেন, দু হাজার তিন সালের নাগরিকত্ব সংশোধনী আইনে যখন mamata banerjee মন্ত্রী, তখন এনআরসি শব্দটা নাগরিকত্ব আইনে যোগ হলো। আমি তো সেই কারণে বলি সর্বনাশের দায় তো মমতা ব্যানার্জিকেও নিতে হবে। বোঝেননি তখন যে কিভাবে বিপদে ফেলার মতন ব্যবস্থা করা হচ্ছে? তখন উনি প্রশ্রয় দিয়েছেন আজকে বাছাই করে মানুষকে আতঙ্কের মধ্যে ফেলে দেওয়া। কে বাদ যাবে কে বাদ যাবে না জানি না, কিন্তু গরিব মানুষ আতঙ্কে ছুটে বেড়ায়, যেটা আসামে হয়েছে। এবং তারপর আসামে আলটিমেটলি দেখা গেল বাইশ লক্ষ লোকের নাম বেরোলো, তার মধ্যে আঠারো লক্ষ হিন্দু মানুষ। ফলে এটা যে যেভাবে বলছেন বলুন, কিন্তু মানুষ হিন্দু মুসলমান নির্বিশেষে তার উপর আক্রমণ, Bangla ভাষা তার উপর আক্রমণ, গরিব মানুষ তার উপর আক্রমণ।
মালদার।
যে সর্বনাশের মধ্যে ফেলে দেওয়ার চক্রান্ত আছে, এটা বহুদিন ধরে আমরা বুঝছি এবং বলছি। সর্বত্র, জেলায়, রাজ্যে, বিধানসভায়, দিল্লিতে বাংলাভাষী মানুষকে যখন বাংলাদেশি বলে চিহ্নিত করে পুশব্যাক করার চেষ্টা করা হয়েছে, তখন mamata banerjee দিল্লির মন্ত্রী, উনি কিচ্ছু বলেননি, আমরা দাঁড়িয়েছি রুখে। নতুন কোনো কথা না। আর আজকে তো সংগঠিতভাবে তার চাইতেও বেশি মোদিজির সরকার, আশপাশে যারা আছে বিজেপির সরকার, এবং সবাই সুযোগ পেয়েছে মমতার জন্য। মমতার অনুপ্রবেশ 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 বাংলার মানুষকে বিপন্ন করার ব্যবস্থা করেছে। আজকে Bangla ভাষায় কথা বললে বাংলাদেশি, Bangla ভাষায় কথা বললেই তাকে সন্দেহ করা, Bangla ভাষায় কথা বললে তাকে আক্রমণ করা। এবং কে বেশি আক্রান্ত হচ্ছে? যে গরিব সে আক্রান্ত হচ্ছে। দেখুন, যার পয়সা আছে সে এটা ওটা কাগজ জুগিয়ে রাখে, আর যার পয়সা কম সে জেনুইন হলেও তার কাগজের যোগ্যতা কম। তাহলে কাগজের ভিত্তিতে মানুষকে হয়রান করা মানে গরিব মানুষকে হয়রান করা। এই আক্রমণটা Bangla ভাষার মানুষ, পিছিয়ে পড়া মানুষ, গরিব মানুষ, তার বিরুদ্ধে দিল্লির এই চক্রান্ত, এবং এইটা ঠেকাতে হবে গোটা মানুষকে, Bangla ভাষার মানুষ, গরিব মানুষ, দেশের মানুষ, গণতান্ত্রিক মানুষ। অফিসারদের নিয়ে নির্বাচন কমিশন সভা করার পরিকল্পনা করেছে। দিল্লিতে এক একটা ওয়ার্কশপ ডেকেছে। এটা খুব নতুনত্ব কিছু না, যদি বিশেষ মনোভাবে করে তাতে তো কোনো আপত্তির কিছু নেই। কিন্তু আপত্তিটা হচ্ছে এইখানে, যেমন বিহারে করা হয়েছে। বিহারে কি করেছে? বিহারে অনেক ছবিও বেরিয়েছে, বিএলও তার সামনে কাগজ পটপট পটপট করে ঢুকিয়ে দিচ্ছে, এবং ঢুকিয়ে দিয়ে কিভাবে তিনবার ওর বাড়িতে গেছিলাম, তিনবার ওকে বাড়িতে পাইনি, তাহলে ও নিখোঁজ। মানে মানে গরিব মানুষ জীবিকার সন্ধানে বিশেষ করে পশ্চিমবাংলার বাইরে ঘুরে বেড়াচ্ছে, তো সে যেদিনও আসবে সেদিন হাজির হতে পারে, হওয়া সম্ভব?
ফলে কার্যত নিখোঁজের নাম করে মানুষকে খারিজ করার চেষ্টা হয়েছে বিহারে। আপনি পরিষ্কার দেখতে পাবেন, যেদিন ওদের লিস্ট ফাইনাল হচ্ছে তার আগের দিন, তার আগের দিন এবং সেই দিন, তিন দিনের সংখ্যা তত্ত্বে দেখবেন আকাশ পাতাল ফারাক হয়ে যাচ্ছে। আসলে লক্ষ্যটা কি? জেনুইন ভোটার তাকে প্রোটেক্ট করা, নাকি জেনুইন ভোটার তাকে সন্দেহে ফেলে দেওয়া? এই সন্দেহে ফেলে দেওয়ার মনোভাব যদি দিল্লি নেয়, সেটা দরকার হলে লড়াই হবে, আমরাও ছাড়ব না। যুবক পরিযায়ী শ্রমিক রাজস্থানে আছেন, সবাই দেশশুদ্ধ জানেন যে তিনি এখানকার স্থায়ী বাসিন্দা, এখানকার মানুষ, এখানকার ভোটার, তার কাগজপত্র আছে, কিন্তু রাজস্থান মানবে কেন? বিজেপি রাজ্য তো ডাবল ইঞ্জিন। ডবল ইঞ্জিন মানে ডবল দাপট, ডবল ইঞ্জিন মানে এই গরিব মানুষের বিরুদ্ধে ডবল আক্রমণ, বাংলাভাষী মানুষের বিরুদ্ধে ডবল আক্রমণ। যেখানে যেখানে বিজেপির সরকার সেখানে ডবল ইঞ্জিনের সরকার, ডবল দাপটে বাংলাভাষী গরিব মানুষ তাকে বিপদে ফেলা হচ্ছে, পুশব্যাক করার ব্যবস্থা করছে। আসামে আমরা একই জিনিস দেখেছি, কোর্টের অর্ডার নিয়ে ফিরে আসতে হচ্ছে। গরিব মানুষ এত কোর্ট কাছারি করবে কখন? খেয়ে বাঁচার সুযোগ পায় না। ফলে গরিব মানুষের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করেছে কালিয়াচকের যুবক রাজস্থান, তাকে পুশব্যাক করার ব্যবস্থা তারই অংশ।
শুভেন্দু।